অবশেষে উন্মোচিত সেই খবর, যা নিয়ে গত কয়েক বছর ধরেই আলোচনার ঝড় বইছিল। বাংলাদেশ সশস্ত্র বাহিনী আধুনিকায়নের অংশ হিসেবে মাল্টিরোল যুদ্ধবিমান ও এটাক হেলিকপ্টার ক্রয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই পদক্ষেপ বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে যুগান্তকারী ভূমিকা রাখবে, কি কি সম্ভাবনা তৈরি করবে এবং এর মাধ্যমে আমাদের আকাশস্থল প্রতিরক্ষা আরও কতটা শক্তিশালী হবে। বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের অন্যতম মূল লক্ষ্য হল ন্যূনতম কিন্তু কার্যকর প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলা। দীর্ঘদিন ধরেই আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে নতুন প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান যুক্ত করার প্রয়োজনীয়তা দেখা দিচ্ছিল, কারণ বর্তমানে ব্যবহৃত অনেক যুদ্ধবিমানই সময়ের সাথে সাথে পুরনো হয়ে যাচ্ছে। নতুন যুদ্ধবিমান আসলে একদিকে যেমন আমাদের আকাশসীমা সুরক্ষিত হবে, অন্যদিকে আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাল্টিরোল যুদ্ধবিমান মানে এক মেশিনে একাধিক ভূমিকা পালন করার ক্ষমতা। আকাশে শত্রু বিমানের সাথে ডগফাইট করা, শত্রুর স্থলঘাঁটি ধ্বংস করা কিংবা সমুদ্রপথে হুমকি প্রতিরোধ সবই সম্ভব একটি মাল্টিরোল ফাইটারের মাধ্যমে। বাংলাদেশ যদি এ ধরনের যুদ্ধবিমান ক্রয় করে, তবে তা এক বিশাল অগ্রগতি হবে, কারণ এর মাধ্যমে একদিকে প্রতিরক্ষা ব্যবস্থায় আসবে নমনীয়তা, অন্যদিকে বাহিনীর লড়াই করার ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। শুধু যুদ্ধবিমানই নয়, বাংলাদেশ এবার নজর দিচ্ছে অত্যাধুনিক এটাক হেলিকপ্টার ক্রয়ের দিকেও। স্থলযুদ্ধের ক্ষেত্রে এটাক হেলিকপ্টারের ভূমিকা অপরিসীম। পাহাড়ি অঞ্চল হোক বা দুর্গম সীমান্ত, দ্রুত মোতায়েনযোগ্য এটাক হেলিকপ্টার দিয়ে শত্রুদের উপর আঘাত হানা যায় মুহূর্তেই। এছাড়া সন্ত্রাসবিরোধী অভিযানে, সীমান্ত রক্ষায় কিংবা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে এই ধরনের হেলিকপ্টার বিশেষ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ যদি সত্যিই এ ধরনের আধুনিক এটাক হেলিকপ্টার সংগ্রহ করে, তবে এটি হবে সেনাবাহিনীর জন্য এক গেম চেঞ্জার। কারণ হালকা অস্ত্রসজ্জিত হেলিকপ্টার দিয়ে সীমিত আক্রমণ চালানো গেলেও ভারী অস্ত্রসজ্জিত এটাক হেলিকপ্টার বহন করতে পারে রকেট, গাইডেড মিসাইল, এমনকি শক্তিশালী কামান। অর্থাৎ আকাশ থেকে মাটিতে ধ্বংসাত্মক শক্তি প্রয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী এক নতুন সক্ষমতা অর্জন করবে। এখন প্রশ্ন আসে, কোন দেশ থেকে এই যুদ্ধবিমান ও হেলিকপ্টার আসতে পারে? আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে শীর্ষস্থানীয় কয়েকটি দেশ নিয়মিতভাবে বাংলাদেশকে প্রস্তাব দিয়ে থাকে, যেমন রাশিয়ার এস ইউ পঁয়ত্রিশ বা এম আই জি পঁয়ত্রিশ, যুক্তরাষ্ট্রের এফ ষোলো, ফ্রান্সের দাসল্ট রাফেল কিংবা সুইডেনের গ্রিপেন। আর এটাক হেলিকপ্টারের ক্ষেত্রে রাশিয়ার এমআই আঠাশ, কা মাইনাস বাহান্ন, যুক্তরাষ্ট্রের আর চৌষট্টি অ্যাপাচি কিংবা চীনের জেড দশ হতে পারে সম্ভাব্য প্রার্থী। যদিও এখনও চূড়ান্ত কিছু ঘোষণা আসেনি, তবে প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে বাংলাদেশ তার কৌশলগত স্বার্থ ও অর্থনৈতিক সামর্থ্য অনুযায়ী সবচেয়ে কার্যকর প্যাকেজে বেছে নেবে।
বাংলাদেশের জন্য এই বিনিয়োগ শুধু প্রতিরক্ষার দিক থেকে নয়, কূটনৈতিক প্রভাবের দিক থেকেও গুরুত্বপূর্ণ।